অ্যাডভোকেট মানেই কোটিপতি নয়, অ্যাডভোকেট মানেই কোটি টাকা ইনকাম নয়। আসসালামু আলাইকুম, আমি Khan Toriqul Islam, advocate, Bangladesh supreme court. আমরা অনেকেই মনে করি যে কোনো মতে অ্যাডভোকেটটা হতে পারলেই হয়েছে, ব্যাস কোটি কোটি টাকা ইনকাম। কিন্তু এটা একটা ভুল ধারণা। আমাদের মনে রাখতে হবে যে আইন পেশা হলো একটা সম্মান এবং মর্যাদার পেশা, এটা কিন্তু কোনো ব্যবসা নয়। আর এই পেশায় যাদের মামলা থাকে তারাই শুধু টাকা ইনকাম করতে পারে। আপনি মনে করেন যে আপনি জজ কোর্টের অ্যাডভোকেট বা মহামান্য হাইকোর্ট বিভাগের অ্যাডভোকেট বা মহামান্য আপিল বিভাগের অ্যাডভোকেট, কিন্তু আপনার কোনো মামলা নাই, তাহলে কিন্তু আপনার কোনো ইনকামও নাই। এমন নয় যে আপনি মাসে মাসে এখান থেকে একটা বেতন পাবেন, সে সুযোগ কিন্তু নেই। বরঞ্চ আপনার ওই সনদ টিকিয়ে রাখার জন্য প্রত্যেক বছর বার কাউন্সিলে টাকা জমা দিতে হবে। আপনার আপনি যে বারের সদস্য সেই বারে আপনার প্রত্যেক বছর টাকা জমা দিতে হবে, আপনার ইনকাম থাকুক আর না থাকুক। এই জন্যই বলছি যে অ্যাডভোকেট মানেই কোটিপতি নয়, অ্যাডভোকেট মানেই কোটি টাকা ইনকাম নয়।